কারো কথা কিও মালায়ন ফাওমালু ওয়ালা বালুন সন্তান সন্ততি স্ত্রী পুত্র परिजन দিয়ে কোন উপকার কারো হবে না কোন পেশ সাহেব কাউকে সুপারিশ করার কোন সুযোগ নাই আল্লাহ পাক কাকে পারমিশন দিবেন যার জন্য দিবেন তিনি শুধু দুশো করতে পারবে আর কেউ না জামাতের দিন অনেক murid নি একাকৈ রুডবে মিটছে কা

তিনি নিজে এই দোয়া পড়তেন আল্লাহুমা হাসিবনি হিসাবায় ইয়াসীরা আই আল্লাহ পাক তুমি আমার সহজ হিসাব নাও তো রাসূলুল্লাহ যদি সহজ হিসাব চান তাহলে আমাদের উপায় কি আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব নিবস রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছে হুজুর সহজ হিসাব কি হুজুর বলেছেন আল্লাহ যাকে माफ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন জিজ্ঞেস করলো নাই বান্দা এই সব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়তে অস্থির হয়ে যাবে কেঁদে পাগল হয়ে যাবে আল্লাহ করিবে নাছি আমারে করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনিয়া সে যখন উতপ্ত হয়ে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন যা maaf করে দিলাম জান্নাতে চলে যা। এইটা হচ্ছে হিসাব ইসি আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা কাবা শরীফ মানুষ যখন তওয়াফ করে এই তওয়াফের ষষ্ঠ তওয়াফে একটা দোয়া আছে এই দোয়া আমি যখনই পড়ি আমি চোখের পানি রাখতে পারি না ষষ্ঠ সওতে ষষ্ঠ চক্রের একটি দোয়া আছে দোয়াটা হচ্ছে اللهم ان علي حقوقا كثيرا فيما بيني وبينك اي আমার রব তোমার সাথে আর আমার সাথে অনেক দেনা পাওনা আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দেনা পাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণী আছি সেই ঋণ পরিষদের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তো আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো আমার চোখ দিয়েছো মুখ দিয়েছো কান দিয়েছ। স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছ বাচ্চা দিয়েছ টাকা দিয়েছো আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি শোধ করে কিন্তু তোমার দেনা তবে কিছুই শোধ করতে পারে তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাবু। সেই পথটা হলো তুমি আবার বাপ করে দাও